ঝরা পাতা উড়ে যায় আহারে কি।
এই কোথায় অসাধারণ, অসাধারণ,
আজকে সারাদিন অনেক কাজ করলাম, কাজ করতে করতে বিকাল হয়ে গেল, অনেক ক্ষুধাও লেগে গেল। চিন্তা করলাম যে কী খাবো। তার আগে চিন্তা করি যে পকেটে আছে কয় টাকা। পকেটে হাত দিয়ে দেখলাম একশো টাকা আছে। গেলাম দোকানে, আমি আবার একটু ফাস্টফুড খাবার খাইতে পছন্দ করি। তো দোকানে গিয়ে মেনু দেখলাম, মেনু টেনু দেখে দেখতেছি এখানকার আসলে এই যে চা বাড়ি, এখানকার মানে আমি সবসময় খাই, তো যে খাবারটা সবথেকে জনপ্রিয় সেটা হলো পাস্তা। তাই কিছু মনে না দিলাম একটা পাস্তা অর্ডার। আরও অনেক অর্ডার ছিল, কিন্তু আমার পাস্তাটা একটু আগে দিয়েছে, কারণ আমি তাদের রেগুলার কাস্টমার। তো আমি অর্ডার দিতে দিতে আরও দেখি দুই চার পাঁচজন আরও অর্ডার দিচ্ছে, মাথা খারাপ করে ফেলছে। এখানে প্রচুর পরিমাণে পাস্তাটা চলে। তো পরে আমাকে দিল, পরে আমি পেমেন্ট করলাম। পেমেন্ট করার পরে আমি বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে চলেন গেছে আপনারাই দেখেন পরে কী করলাম। এবং এখন আমি খাবারটা দেখাবো আপনাদের। দেখেন খাবারটাও মানে দেখলেই মনে হয় খেতে, মানে দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি, এত সুস্বাদু একটা খাবার এবং অসাধারণ একটা খাবার। মানে একশো টাকার মধ্যে মানে আপনারা বিকালবেলা খুব ভালো পরিমাণে একটা নাস্তা, মানে পেট পেট ভরে একটা নাস্তা খেতে পারবেন। এটা অন্ততপক্ষে দুজন খেতে পারবেন, এত মজাদার খাবার এটা। তো গাইজ আপনারা দেখতে থাকেন নাস্তাটা আসলে কেমন হয়েছে, রিভিউ অবশ্যই আপনারা জানাবেন।
খুবই খুবই টেস্টি, খুবই টেস্টি। একশো টাকা বেস্ট খাবার, বেস্ট। এই কোথায় অসাধারণ, অসাধারণ। একশো টাকার মধ্যে মানে নাস্তা খাওয়ার জন্য বিকেলের এটা হলো খুবই মজাদার খাবার এবং রিজনেবল প্রাইসে বেস্ট খাবার। এটা যদি একবার খান আমার মনে হয় না আপনি একটাতে হবে, আপনি আরও একটা অর্ডার দেবেন, কারণ আমার একটা খেয়ে হচ্ছে না, মনে চাচ্ছে আরও খাই।